রাস্তাটা রাইড করেছে আবিদ। আবিদ সে হাই। আর সঙ্গে আছে রোকন। রোকন সে হাই। আচ্ছা, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি sharif Shuvo, আবারও চলে আসলাম। আজকে মূলত শুক্রবার, আর আজকে আমি যাব একটা নার্সারিতে, মূলত নিম গাছের চারা কেনার জন্য। খুব শখ হয়েছে যে নিম গাছ লাগাবো, সো এই জন্যে নিম গাছের চারা কেনার জন্য যাব, বিশেষ করে গুমানীগঞ্জের ওদিকে যে কোনো একটা নার্সারিতে। আর আছে আবেদ আছে। আর আমাদের হচ্ছে গন্তব্যস্থল, মানে গন্তব্যস্থল আছে গুমানীগঞ্জ, আর আমাদের বসার জায়গা হচ্ছে এই যে আবিদের দোকান। আমরা ছেলেপেলেরা সবাই এখানে বসে আড্ডা দেই। নবীন সে হাই, এবং আরো ছেলেপেলে আছে। এই তো, তো বাইকে যেতে যেতে কথা হবে। সো অবশেষে আমরা রওনা দিয়েছি, আর আমরা যাচ্ছি ওই যে বললাম গুমানীগঞ্জের দিকে। আমরা ফুলপুকুরিয়া হয়ে যাচ্ছি। আর আজকের ওয়েদারটাও অনেক সুন্দর। আর গাড়ি রাইড করছে আবিদ, আর সঙ্গে আছে আমাদের রোকন এবং আমি। তো এই তো পরন্ত বেলায়, তো দেখা হবে সোজা নার্সারিতে গিয়ে। ইতিমধ্যে আমরা গুমানীগঞ্জের কাছাকাছি চলে এসেছি, আর গুমানীগঞ্জ ইউনিয়ন পরিষদের কাছাকাছি। আর আমরা এখান থেকে যাব পারগয়রাতে, ওখানে একটা নার্সারি আছে, ওখান থেকেই
বলেন যে পথের মধ্যে
নিম গাছের চারা কিনবো। আর সব থেকে বড় ব্যাপার যে হচ্ছে এটা গুমানীগঞ্জ ইউনিয়ন পরিষদের মাঠ, এটাকে মনে হয় বলে হচ্ছে ল্যাংড়া বাজার মনে হয় বলে সম্ভবত। আজকের ওয়েদারটা মোটামুটি ভালো, এবং আমরা, ও আচ্ছা, এটা জরিপপুর বাজার।
জরিপপুর বাজার।
আমরা মোটামুটি বেশ ভালোই সময় কাটাচ্ছি এই পড়ন্ত বেলায়।
হুট করে একটু
ও মাঝে একটু বিরতি দেয়, দেখা এখানে ছেলেপেলেরা খেলছে, ফুটবল খেলা খেলছে জরিপপুর মাঠে। তো আমরা এই শটটাও নিলাম। তো এই তো যাচ্ছি আমাদের গন্তব্য পারগয়রা। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে আসছি হোদার মোড় দিয়ে একদম অনন্তপুরের কাছাকাছি, আর আসছি নার্সারিতে। আর সঙ্গে আজকে পুরো রাস্তাটা রাইড করেছে আবিদ। আবিদ সে হাই। আর সঙ্গে আছে রোকন। রোকন সে হাই। আচ্ছা, আমরা মূলত যে কথা সেটা হচ্ছে নিমের চারা কেনার জন্য আসছি, নিম গাছের চারা।
একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে এত কষ্ট করে বাইক রাইড করে এত দূরে আসলাম, কি জন্য? নিম গাছের চারা কেনার জন্য। সেটা আমি এখন যেহেতু প্রতিনিয়তই টুকটাক বৃষ্টি হচ্ছে, গাছ লাগাবো। আর আপনারা চাইলেও হচ্ছে যে কোনো গাছ, ফলজ হোক বা অন্যান্য গাছ যেগুলো পরিবেশের জন্য হচ্ছে, গাছ লাগানোর আসলে কোনো বিকল্প নাই। তো গাছ লাগানোর গুরুত্ব এটা নিয়ে আর নতুন করে কিছু বলবো না, কারণ এটা নিয়ে আপনারা সবাই জানেন, বোঝেন। তো ওই জায়গাটা থেকে গাছ কিনবো। ইতিমধ্যেই বাগান মালিক চলে এসেছে। তো ফাইনালি আমরা এখানে আর একটা নার্সারি আছে, ওইটাতে আমরা কি বিগত নার্সারিতে হচ্ছে নিম গাছের চারাটা পাইনি। তো ওই ওখানকার লোক বলল যে আর একটু এগিয়ে গেলে আর একটা নার্সারি পড়বে, ওই নার্সারিতে আপনারা হচ্ছে নিম গাছের চারা পাবেন। আমার এখনো মনে আছে, আমি যখন শহরে থাকতাম, বিশেষ করে গোবিন্দগঞ্জে, আমার বন্ধুদের সঙ্গে একবার এই নার্সারিতে আমি হচ্ছে ফুলের চারা কিনতে আসছিলাম, ফুল গাছের চারা বাসায় লাগানোর জন্য। তো আজ আবারও বহুদিন পরে সেই শর্মি নার্সারিতে চলে এসেছি। তো আজকে মূলত আসছি নিম গাছের চারা কেনার জন্য। তো বন্ধুরা, আপনারা ক্যামেরার সামনে যাকে দেখছেন সে হচ্ছে আমাদের দুদু আঙ্কেল। দুদু আঙ্কেল হচ্ছে এই শর্মি নার্সারির মালিক। আর তাকে আমরা বলেছি মূলত নিম গাছের চারার কথা। আর সে আমাদেরকে বলেছে যে এখানে নিম গাছের চারা পাওয়া যায়। আর মজার হচ্ছে, যেহেতু তার বাড়ি হচ্ছে ববনপুর, আর হচ্ছে সে আমার অনেক বাল্যবন্ধুর পরিচিত, কেননা এই ববনপুরের আশেপাশে অনন্তপুর বলেন, পারগড়া বলেন বা আরও আদার্স যে জায়গাগুলো আছে, এখানে আমার অনেক পরিচিত বন্ধু বান্ধব আছে, বড় ভাইয়েরা আছে, শুভাকাঙ্ক্ষীরা আছে। তো ওয়েল, আপনারা চাইলে আপনাদের যদি প্রয়োজনীয় গাছ লাগে তাহলে আপনার নিকটস্থ যে কোনো নিকটস্থ নার্সারিতে গিয়ে চারা গাছ কিনতে পারেন, বা চাইলে এই শর্মি নার্সারিতেও আসতে পারেন। আর আশা করা যায় যে আপনারা আপনাদের যে গাছ চাচ্ছেন সেই গাছ পেয়ে যাবেন। ঠিক বলেছি কি দুদু কাকু? ওকে, সো ওয়েল, আমরা এখন সেই নিয়ে। তো বন্ধুরা, যে কথাটা বলছি, জীবনে তো অনেক টাকা পয়সা অনেকভাবে নষ্ট করেন, তো কিছু টাকা পয়সা যদি গাছ কেনার পারপাসে ব্যয় করেন, খুব বেশি না, অল্প কিছু টাকা, যে টাকা দিয়ে আপনি ফুচকা খান, চটপটি খান, বিস্কিট খান বা বন্ধুদের সঙ্গে বিভিন্নভাবে উড়াইয়া দেন, তার থেকে সামান্য কিছু টাকা চাইলে আপনারা গাছ কিনতে পারেন আর সেই গাছ রোপণ করতে পারেন আপনার বাড়ির আশেপাশে ফাঁকা জায়গায়, কিংবা ছাদে, কিংবা বেলকনিতে, what ever. এখন অনেক টাইপের গাছ পাওয়া যায়, ঠিক আছে। আর আমি নিম গাছ কিনতেছি ভালো লাগার জায়গা থেকে, কেননা নিম একটা ওষুধি গাছ। আর আমার গাছগুলো রেডি হয়ে গেছে কাকু, এখানে আসেন, ক্যামেরা এখানে আসেন। কেমন লাগলো এই যে আমি এত দূর থেকে আসলাম গাছ কেনার জন্য আপনার কাছে?
না, ভালো লাগলো বাবা।
আচ্ছা, আর আপনার ঠিকানাটা যদি বলে দিতেন সবাইকে।
হ্যাঁ, আমার ঠিকানা 3 নম্বর রোড, গোবিন্দগঞ্জ পৌরসভা, 3 নম্বর রোড, গোবিন্দগঞ্জ পৌরসভা, বগনপুর গ্রাম,
আচ্ছা, ববনপুর শর্মি নার্সারি, ঠিক আছে, ওকে, ঠিক আছে দুদু আঙ্কেল।
শর্মি নার্সারি। হ্যাঁ, আচ্ছা বাবা।
তো আঙ্কেলকে আমি ইতিমধ্যেই ধন্যবাদ দিয়ে দিলাম, কেননা তিনি আমার কষ্ট করে গাছগুলো রেডি করে দিয়েছে, আর তিনি কিন্তু তার ঠিকানাও বলে দিয়েছে। আপনারা চাইলে আসতে পারেন। সবার সময় ভালো কাটুক, প্রকৃতির কাছাকাছি থাকুন, বৃক্ষরোপণ করুন, ভালো কাজ করুন, দেখবেন মন থেকে আলাদা প্রশান্তি পাচ্ছেন। দেখা হবে আবারও অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার। ওকে, দেখা হবে আবারও, ধন্যবাদ।